সাদিক কায়েম কি ভারতের বিরুদ্ধে শক্তি? সাদিক কায়েম যদি ভারতের বিরুদ্ধে শক্তি হয়, তাহলে সাদিক কায়েমের আমির শফিকুর রহমান সাহেব কেন বলে যে ভারতের সহযোগিতা চাই? বিএনপির লোক, জামাতের লোক, এনসিপির লোক ওখানে নিচ্ছে যাতে করে আওয়ামিলীগ ডিম না ভাঙে ডক্টর ইউনূসের মাথায়। সাদিক কায়েম কি ভারতের বিরুদ্ধে শক্তি? সাদিক কায়েম যদি ভারতের বিরুদ্ধে শক্তি হয়, তাহলে সাদিক কায়েমের আমির শফিকুর রহমান সাহেব কেন বলে যে ভারতের সহযোগিতা চাই? আর সাদিক কায়েম ভারতের বিরুদ্ধে শক্তি, আর জামাতের যে লোক যাচ্ছে ওখানে সে কি ভারতের পক্ষের শক্তি? যে সাদিক কায়েম ভারতের তাকে পাহারা দিয়ে রাখতে হবে, জামাতের একজন যাচ্ছে না। আর ডক্টর মাহমুদুর রহমান স্যারকে যেতে বলতেছে যারা, ডক্টর মাহমুদুর রহমান কি কি কোটায় সেখানে যাবেন? জুলাইয়ের শক্তি হিসেবে জুলাইয়ে ডক্টর মাহমুদুর রহমান স্যার তার কোনো আলাদাভাবে অংশীদারিত্ব আছে? জুলাইয়ের পরে এসে বিপ্লব নিয়ে অনেক বক্তব্য, অনেক ব্যাখ্যা দিচ্ছেন, কিন্তু জুলাইয়ের মধ্যে আন্দোলনের মধ্যে তার তো স্টেক হোল্ডার নাই। ওই ট্রেনটা উনি মিস করছেন, ওনাকে নিয়ে যেতে হবে, এটা তো কোনো দাবি হতে পারে না। যেটা বলতে পারতেন যে বিএনপি, জামাত এর পাশাপাশি এনসিপিকে কেন নেওয়া হচ্ছে, এই প্রশ্ন করতে পারতেন যে এনসিপি কি আপনার হলো এনসিপিকে যদি নেওয়া হয় অন্য দলগুলোকে নেওয়া হচ্ছে না কেন, এটা প্রশ্ন করতে পারতেন, তাই না? যে এখানে আক্তার, এটা ডক্টর ইউনূস সবসময় করছে যে বিএনপি, জামাত এবং এনসিপি একসঙ্গে বিভিন্ন মিটিংয়ে ডাকে, দেখাতে যাচ্ছে যে বিএনপি, জামাত এবং এনসিপি সমান শক্তি, কিন্তু এই যে ডাকসু নির্বাচনে তো আমরা দেখলাম কয়টা ভোট পাইছে, তাই না? তো এগুলো বিভিন্ন রকম করছে। তো আমাদের যাওয়ার পক্ষে না পক্ষে এগুলো কোনো মন্তব্য নেই। আমরা যেটা দেখি বিএনপির লোক, জামাতের লোক, এনসিপির লোক ওখানে নিচ্ছে যাতে করে আওয়ামিলীগ ডিম না ভাঙে ডক্টর ইউনূসের মাথায়। এই ডিম ভাঙা থেকে বাঁচার জন্য তিনি ওখানে নিচ্ছে, এছাড়া আর কোনো কারণ দেখতেছি না। Thank you.